বিমান অপহরণ এবং বোমা বিস্ফোরণের হুমকি, তড়িঘড়ি জরুরি অবতরণ ইন্ডিগো ফ্লাইটের।
ফ্লাইট হাইজ্যাক করে বিস্ফোরণ ঘটানো হবে এমনই হুমকি লেখা একটি চিঠি পাওয়া গিয়েছিল মাঝ আকাশে থাকা ফ্লাইটের মধ্যে। জানা গেছে, বিমানের মধ্যে একটি টিস্যু পেপারে হুমকির বার্তা লেখা ছিল। সেখানে লেখা ছিল ওই ফ্লাইটটিকে হাইজ্যাক করা হবে এবং বোমা বিস্ফোরণ করে উড়িয়ে দেওয়া হবে। এরপরে তড়িঘড়ি আপাতকালীন অবতরণ করানো হয় ইন্ডিগোর ওই ফ্লাইটকে। সূত্রের খবর, একশো আশি জন যাত্রী ছিলেন সেই ফ্লাইটে। যাত্রীরা নিরাপদে আছে বলে জানা গেছে। শুক্রবার কুয়েত থেকে দিল্লি আসছিল ইন্ডিগোর ওই ফ্লাইট। সেটিকে আহমেদাবাদে অবতরণ করানো হয়। এদিন ভোর ছটা বেজে চল্লিশ মিনিটে নিরাপদে তড়িঘড়ি বিমানটিকে আহমেদাবাদে অবতরণ করানো হয়। এরপরই তদন্ত শুরু হয়েছে দ্রুত। এয়ারপোর্ট সূত্রে জানা গেছে, প্রতি যাত্রীকে আলাদা করে পরীক্ষা করা হয়েছে এবং সব লাগেজ আলাদা করে চেক করা হয়েছে। স্ট্যান্ডার্ড থ্রেট রেসপন্স প্রোটোকল জারি করে সব দিক খতিয়ে দেখা হয়েছে বলে জানানো হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, শেষ পর্যন্ত সন্দেহজনক কোনো কিছু পাওয়া যায়নি। এর আগে গত তেইশে জানুয়ারি দিল্লি থেকে পুনেগামী ইন্ডিগো বিমানে বোমা আতঙ্ক ছড়িয়েছে। বিমানটি পুনে বিমানবন্দরে অবতরণ করানোর পরই এই খবর ছড়িয়ে পড়ে। তবে দীর্ঘ তল্লাশির পর সন্দেহজনক কিছু না মেলায় স্বস্তির নিঃশ্বাস ফেলে কর্তৃপক্ষ। বিমানবন্দর সূত্রে জানানো হয়েছে, ইন্ডিগোর six E two six zero eight বিমানটি রাত আটটা চল্লিশ মিনিটে পুনেতে নামার কথা ছিল। নির্ধারিত সময়ে কিছুটা পরে রাত নটা বেজে চব্বিশ মিনিটে সেটি অবতরণ করানো হয়। বিমানটি তিন নম্বর বেতে পার্ক করার ঠিক তিন মিনিট পরই এয়ার ট্রাফিক কন্ট্রোল বোমা আতঙ্কের খবরটি জানায়। দ্রুত বিমানটিকে একটি বিচ্ছিন্ন জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। তৎক্ষণাৎ গঠন করা হয় বোম থ্রেট অ্যাসেসমেন্ট কমিটি। বিগত কয়েক বছর ধরে এই ধরনের হুমকির মাঝে মধ্যেই দেশের বিভিন্ন বিমানবন্দরগুলিতে ব্যতিব্যস্ত করে তুলছে। National bureau report, News Vanguard.